তার কারণ শর্টটা খুঁজি, যেমন রোজার মাস তারাবি নামাজ 8 রাকাত আমরা খুঁজি, 20 রাকাত পড়তে গেলে কষ্ট হয়ে যায়, তাই তো বলে না?
হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
8 রাকাতের লোক কিছু নেই, 8 রাকাতের লোক আছে, আমরা খুঁজে বেড়াই। তারপরে নফল নামাজ পড়তে আমরা খুঁজে বেড়াই। আরে বাবা, আল্লাহ পাকের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক প্রথম ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আল্লাহ রাসূলকে দিয়েছে, তাই তো বলেন? আপনার ভাই আমার ভাই এমএলএ এমপি যদি হয়, আপনাকে আগে দেবেন, আগে তার খাতায় আগে লিখে নেবে, তারপরে যদি থাকে আপনাকে দেবে। এই জন্য বলছি, তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা 2 রাকাত ফরজ নামাজ।
খতরনাক বিদ্যুৎ এক এক করে
আচ্ছা, আমরা চিন্তা করে দেখি, সেই সুন্নাত নামাজ ফরজ নামাজ আল্লাহ যদি তার বন্ধুকে আগে দিতে পারে, তারপর আল্লাহ দিতে পারে, ঠিক জহরও তাই দেখেন সুন্নত আছে আল্লাহ পাকের রাসূলের, আর তারপরে ফরজ আছে।
এইসব জায়গায় একা একা গাড়ি চালাতে হবে, বুঝলি তো? তারপরে ভালো মজা আছে। বেড়ে ধরলো একা একা চালালে ভালো তাড়াতাড়ি পারবা।
ঠিক এরকম প্রত্যেকটা নামাজের আগে মাগরিবে খালি নেই। আজকে আমরা চিন্তা করে দেখি, আমরা কোরআন শুনবো, কোরআন মতন আমল করব, আর সেই আমলে আজকে আমাদের বাড়ির পরিবেশ হয়ে যাবে আলাদা। আর আমরা আমল করি কি বলুন তো? সিরিয়াল, তাই তো বলেন? সিরিয়াল যদি না দেখে, বাবারে বাবা, মেয়েদের মাথায় তো কাজ করবেই না। মোবাইলে যদি এমবি শেষ হয়ে যায়, 1 ঘন্টা আগে 1 ঘন্টা পরে ঝগড়া লেগে যায়। সেই জন্য বলি,
শফিকের কথাটা বলছি না কেন? শফিকের বক্তাই এখনো সিরিয়াল নিয়ে বেরিয়ে আছে।
সাথে হয়ে যাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথী হয়ে যাও, তাহলে কি হবে? কালকে আমাদের মাঠে বলা যাবে আমরা আখির নবীর উম্মত। তার কারণ দেখেন, অনেক অনেক নবীরা বলেছেন, দোয়া করেছেন
এই গ্যারেজে থুবে, হ্যাঁ, গ্যারাজে ঠিক বন্ধ করে দিলাম।
জন্য, আল্লাহ পাক আল্লাহ তাআলা কেন এরকম ভাবে আমাদেরকে।
হুম।